এদিকে Navanna উপলক্ষে Bogura র শিবগঞ্জে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা। ১৫০ বছরের ঐতিহ্য মেনে অগ্রহায়ণের তৃতীয় দিনে উথলি গ্রামে সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় মেলার আয়োজন। ৫ থেকে শুরু করে ২০ কেজি ওজন পর্যন্ত বিভিন্ন জাতের মাছের জন্য বেশ বিখ্যাত এই মেলা। রীতি অনুযায়ী মেলা থেকে বেশ চড়া দামে সবজি কিনে থাকে স্থানীয়রা। একদিনের এই আয়োজন ঘিরে আশপাশের ২০ থেকে ২২টি গ্রামে উৎসবের আমেজ থাকে সপ্তাহ জুড়ে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বাড়ির বৌঝি থেকে ছেলে বুড়ো, মাছের মেলায় ভিড় বিভিন্ন বয়সী মানুষের। ১৫০ বছরের ঐতিহ্যের এই মেলা বসে Bogura র শিবগঞ্জের উথলি গ্রামে। নতুন ফসল ঘরে ওঠার আনন্দে যুগের পর যুগ ধরে চলা মাছের মেলা হয়ে উঠেছে এই জনপদের চিরায়ত ঐতিহ্য। সূর্যোদয়ের পর শুরু হওয়া এবারের মেলায় ছিল হরেক মাছের সমাহার। এর মধ্যে সর্বোচ্চ ২০ কেজি ওজনের কাতল আনেন এক ব্যবসায়ী।
বড় বড় মাছ কেনার জন্য খুব আশা আসে, এই জন্য আমরা হচ্ছে বড় মাছ শাক সবজি আত্মীয় স্বজন খাওয়াবো।
এটুকু দেখে মনে হলো যে এখন পর্যন্ত বাজারে গ্রাস কার্প মাছটাই সবচেয়ে বড়। তারপর এমনিতেই এই যে ব্রিকেট টিকেট আছে, এগুলো দেখলাম।
দিনভর মেলায় ছিল মানুষের উপচে পড়া ভিড়। প্রতিটি দোকান ঘুরে বড় আকারের মাছ দেখার পাশাপাশি সামর্থ্য অনুযায়ী মাছ কেনেন অনেকে।
সকাল থেকে বেচা কিনা খুব একটা ভালো না, তবে বেচা কিনা ভালো হবে এই তো হয়তো ঘন্টাখানিক পর এরকম।
আগের থেকে মাছের দাম একটু এনা কম এখন, আগে ভালো আসলে এখন একটু কম।
মাছ ও মিষ্টান্ন সহ উথলির এই মেলার আরেক আকর্ষণ জমি থেকে তুলে আনা টাটকা সবজি, যা বিক্রি হয় চড়া দামে। সেই সবজিতেও আগ্রহের কমতি ছিল না আগতদের। মেলায় কারুপণ্যের পসরাও সাজিয়ে বসেন অনেকে।
বহুদিন ধরে আমরা ছোটবেলা থেকে দেখেছি, আমরা ছোটবেলা থেকে, তবে আগে এত জমজমা ছিল না, এই বছর 10-12 হলে জমজমা হচ্ছে।
জামাই থেকে শুরু করে সবাইকে আমরা বোন ভাতিজি যারা আছে আত্মীয় স্বজন সবাইকে আমরা দাওয়াত দিই এবং এ মাসের উপলক্ষেই মনে করেন যে অনুষ্ঠান সবাই আমরা করি আর কি।
১৮ শতকের শেষের দিকে কলকাতার এক জমিদার খাজনা আদায়ের জন্য ৫২ বিঘা জমি প্রজাবিলি হিসেবে দান করেন। পরবর্তীতে সেই জমিতেই গড়ে ওঠে বাজার। বিগত ১৫৫ বছর ধরে সেই বাজারটিতেই হয়ে আসছে মাছ মেলা। Meherul Sujan, Jamuna news, Shibganj, Bogura.